ধন্যবাদ চেষ্টা করবো আপনার রাখার জন্য বাট বেশিরভাগ দর্শক যেটা বলছেন এটা আমার জীবনের সেরা সিনেমা তাণ্ডব তাদেরকেও ধন্যবাদ তো আসলে আমরা সবই শুনি সিনেমা তো এক একটা সিনেমা একরকম হয় আমার প্রথম সিনেমা একরকম ছিল গ্রামের ছিল তারপরে খেলার সিনেমা বানিয়েছি আমি যেখানে খেলাধুলা ছিল যেখানে মুক্তিযুদ্ধ ছিল আমি রোমান্টিক ছুই বানিয়েছি পরাণ যেখানে পাগলের মতো ভালোবাসা ছিল আমি দিনে ছুই বানিয়েছি সুরঙ্গ আমি তুফান বানিয়েছি তুফান মানুষ তাণ্ডব মানুষ কতটুকু গ্রহণ করছে সেটা প্রমাণ করে মাল্টিপ্লেক্সের অডিয়েন্সের তো ফ্যামিলিসহ দেখে মাল্টিপ্লেক্সে যেহেতু সাত দিনে সব রেকর্ড ছাড়িয়ে গিয়েছে আমরা কিন্তু সেভাবে বুঝতে পারি যে মানুষ সিনেমাটা দেখছে সিনেমা কিন্তু প্রথম দিন মানুষ দেখে হাইপে সেকেন্ড দিন থেকে মানুষ দেখে মাউথ পাবলিসিটিতে আপনাকে ভালো লাগছে তখন মানুষ দেখে ওয়ার্ড অফ মাউথে মানুষ দেখে তো মানুষের যেহেতু ভালো লাগছে সেটা বাট এটা ঠিক যে কোনো সিনেমা যে কোনো কবিতা যে কোনো গান একসাথে সবার ভালো লাগবে না একজাক্ট কারণ আমি প্রচুর রিকোয়েস্ট পাই প্রচুর ইয়াং ছেলেরা এতদিন আমাকে রিকোয়েস্ট করতো ভাই আমরা ইংলিশ সিনেমাতে এত অ্যাকশন দেখি আমাদের সিনেমাতে কেন সেই অ্যাকশন দেখতে পারি না এবং আপনাদের অনেক সাংবাদিক ভাই বোনেরা সর্বজন বলছে যে আমরা জনভূমিকে মতো ফাইট করতে চাই তো আমাদেরকে সবসময় চিন্তা করতে হয় আমাদের জেনারেশনকে আসলে চিন্তা করে সিনেমা বানাতে হয় আমরা এবার যেটা চেষ্টা করেছি আমরা ইংলিশ সিনেমাতে যেরকম ফাইট দেখে অভ্যস্ত সেরকম করার চেষ্টা করেছি তো হ্যাঁ কিছু ফ্যামিলি অডিয়েন্সদের তো আসলেই মানে মারামারি দেখতে ভালো লাগে না তো তাদেরকে আসলে তাদেরকে দুঃখিত মানে দুঃখ প্রকাশ করা যা কিছু নাই হ্যাঁ সামনে ইনশাল্লাহ আমি কোনো একটা সিনেমা বানাবো সেই সিনেমাতে মারামারি থাকবে না কিন্তু আসলে সিনেমাটা খুবই এক একটা সিনেমা এক একটু রকম কোনো সিনেমাতে আসলে ডিমান্ড করবে সেটা আমাদের সিনেমাতে যেরকম ডিমান্ড করেছিল সেটা করেছে এবং দর্শক সেটা পছন্দ করছে বাট আমরা সকল ধরনের অডিয়েন্সের মন্তব্যকেই সাধুবাদ জানাই এবং সেটাকে আমি সম্মান জানাই তারা সিনেমা দেখেছেন টাকা দিয়ে তারা যে কোনো কিছু বলার অধিকার রাখেন তারা কি অননদত তারা মনে এখানে অথবা ওপেনহাইমার আমার ভালো নাই লাগতে পারে আমার কাছে স্লো বার্নিং মনে হতে পারে ডাজেন্ট মিন যে ওপেনহাইমার ভালো না সো আমার কাছেও মনে হয় যারা আপনারা সাংবাদিক আছেন সো আপনারা তো মেজরিটি নিয়ে কথা বলবেন ডিফিনিটলি একজন যদি কেউ বলে এটা ম্যানিপুলেটিভও হতে পারে আমার আমার কাছে মনে অফকোর্স আমি সম্মান জানাই কিন্তু আমি এখন পর্যন্ত একটা রিভিউ পাইনি কেউ বলেছে যে tandav ভালো লাগে দি তখন তো সেই দর্শক কে শ্রদ্ধারা কে বলছি যদি এরকম বলে থাকে সেটা আমি তো দেখতেও চাই এটা আমার জন্য কিন্তু আছে নতুন একটা সংবাদ আপনি জার্নালিস্ট হিসাবে আপনি দিলেন আর কি